পরিচালনায় আমরা খেলাটা দেখতে পাবো খুব সুন্দরভাবে।
আরও একবার চলে এলাম সরাসরি গভীর রাত্রিতে গ্র্যান্ড ফাইনাল নিয়ে দেশবন্ধু ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের একেবারে শেষ মুহূর্তে গ্র্যান্ড ফাইনাল ম্যাচ।
অনুশীলন চলছে দুটো টিমের। রেফারি মহাশয়রা নেমে গেছেন মাঠে।
এখানে যারা প্র্যাকটিস করছে তারা আছে সুন্দরবন আমফান ব্রিগেড, অপরদিকে যারা আছে মেসি ডন লাল জার্সিতে।
শুরু হবে ষোলো দলে দু হাজার পঁচিশ সালে দেশবন্ধু ক্লাবের আয়োজনে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের শেষ খেলা।
তো সরাসরি ফাইনাল ম্যাচ নিয়ে হাজির হলাম আমরা একেবারে শেষ মুহূর্তের সেই বিজয় বিদায় বাজনা বেজে গেছে, আর কয়েক মিনিটের অপেক্ষা, যেখানে ফাইনাল ম্যাচ এখানে এই মুহূর্তে আছে
যে দুটি দল পরস্পর মুখোমুখি হচ্ছেন তারা হলেন ম্যাসিডন।
আমফান ব্রিগেড, গতকালকের চ্যাম্পিয়ন টিম, অপরদিকে লাল জার্সিতে যারা আছে তারা কিন্তু আজকের চ্যাম্পিয়ন টিম।
আরে ম্যাসিডনটা বারবার বলে কোথাকার ম্যাসিডন গো?
তো দুই চ্যাম্পিয়নের মধ্যে লড়াই হবে, নিশ্চিতভাবে বলা যায় আজকের ম্যাচ একটা হাই ভোল্টেজ ম্যাচ, ফাইনাল ফাইনালের মতোই আমরা উপভোগ করব নিশ্চিতভাবে বলতে পারি।
যাও ম্যাসিডন। আর ওদিকে হচ্ছে আমফান,
কারণ দুটো টিম, একটা টিম হয়তো সম্পূর্ণভাবে তিন তিনটে ম্যাচ খেলেছে, বেশ কিছুটা টায়ার্ড কিন্তু,
সুন্দরবন আমফান, এদিকে ম্যাসিডন। ম্যাসিডন আর আমফান, দেখা যাক কারা জয়ী হয়। ওদিকে আমফান ছাড়বারে না, ওরা বলছে আমরা যদি যান চলে যায় আমরা ছাড়বো না।
তবে অবশ্যই বলা যেতে পারে লাল জার্সি যারা খেলছে তারা হয়তো বা কিছুটা টায়ার্ডনেস থাকবে, কিন্তু তারপরেও তারা কিন্তু অসাধারণ ফুটবল ম্যাচ উপহার দেবে আমাদেরকে, এটুকু বলতে পারি।
দেখা যাক।
আর এখানে কিন্তু একেবারে একেবারে ক্লিন,
যেটা বলছিলাম, দু হাজার পঁচিশ সালে দেশবন্ধু ক্লাব আয়োজন করেছিল, তার
এখানে কিন্তু একেবারে সম্পূর্ণভাবে নূতন সাজে এসছে যারা আমফান, তারা কিন্তু আজকের এই ছাতাটা দেখো, হ্যাঁ কেউ নিয়ে চলে যায় না পিছন থেকে, আমার হয়তো ধ্যান থাকবে এই দিকে,
একদম অন্তিম পর্যায়ে আমরা পৌঁছে গেছি। বিসর্জনের ঘন্টাও বেজে গেছে,
ব্যাস।
বিজয়া দশমী আজ,
তো এই মুহূর্তে আমরা একবার সরাসরি গ্র্যান্ড ফাইনালে চলে এসেছি, রাত অনেক হয়েছে, একটা বাহান্ন, এখনো শুরু হলো না, দুটো টিম কিন্তু একেবারে প্রস্তুত।
সেই জন্যে দু হাজার পঁচিশ আশা করি আমাদের
শুরুতেই বলবো যারা এই গভীর রাত্রিতে লাইভে জুড়ছো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক করবে এবং শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে।
অন্তিম খেলাটা যেভাবে দর্শকেরা আমাদের সহযোগিতা করেছেন শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এই আশা রেখেই খেলা শুরু হচ্ছে।
অপরদিকে লাল জার্সি যারা আছে তারা কিন্তু মেসি ডন আজকের চ্যাম্পিয়ন টিম।
ম্যাসিডন লাল জার্সি পরিহিত, আমফান নীল জার্সি পরিহিত।
দেখা যাক, রেফারি হুইসেল শুরু হলো আমফানের পা দিয়েই, আমফান ব্রিগেড কি প্রলয় ঘটাবে তারা।
শুরু।
অপরদিকে মেসি ডন নামের সঙ্গে তাদের কিন্তু যথেষ্ট মেসি মেসি সেই ভূমিকা তারা পালন করে এসে শুরু থেকেই।
আমফানকে বলছি তোমরা কিন্তু ম্যাসিডনকে
আবদুল্লাহ মল্লিক এখনো গভীর রাত্রিতে জেগে আছে, ঘুমায়নি।
ভালো শুরু হয়েছে, খুব সুন্দরভাবে খেলা চলছে।
একটু আগেই বৃষ্টি হয়ে গেল, আর সেই বৃষ্টিতে হালকা বৃষ্টিতে শুকনো মাঠ স্লিপ হবে, তবে প্রত্যেকের পায়ে কিন্তু আমরা জকার দেখছি, শুধুমাত্র গোলকিপারের পায়ে নেই, একজনের পায়ে শুধু জকার নেই, না হলে সবাই মোটামুটি জকার পরেই খেলছে।
রেফারি মহাশয় জগদীশ সর্দার এবং কল্যাণ সর্দার তারা সুন্দরভাবে খেলা পরিচালনা শুরু করে দিয়েছেন। আমরা দর্শকেরা দেখছি।
ওয়াও, প্রথমে সুযোগ, প্রথমে সুযোগ ছিল আমফান, তাদের সেই প্রলয় ঘটাতে পারত।
হ্যাঁ হ্যাঁ, কি হলো, এটা মনে হলো সেই ঘরোয়াটা খেলা হলো। আর কত ফুট বাইরে মেসিডন কিন্তু সুযোগ পেলেই গোল দেবে, একদম এরা তৈরি হয়ে আছে।
খেলা হচ্ছে বায়লানি ফাইনাল ম্যাচ, একেবারে অন্তিম মুহূর্তে আমরা পৌঁছে গেছি। সবেমাত্র শুরু হলো ফাইনাল। লাল জার্সিতে আরো একবার জানিয়ে রাখি মেসিডন আজকের চ্যাম্পিয়ন টিম, নীল জার্সিতে গতকালকের চ্যাম্পিয়ন টিম সুন্দরবন আমফান।
চলছে ষোলো দলীয় ফুটবল খেলার অন্তিম খেলা, শেষ খেলা, ফাইনাল খেলা চলছে
তবে মাঠ কিন্তু জলময়, শুকনো মাঠ ছিল,
মেসিডন এবং আমফান।
একটু আগেই বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি, সেই বৃষ্টির জল জমে গেছে মাঠে, সে কারণে কিন্তু লম্বা শট একেবারে গোল বক্সের মধ্যে,
এই মরে মরে কি হয়েছে?
বলটা চমৎকার নামিয়েছিল মেসিডন। আরও একবার এখানে হয়তোবা ফাউলের বাঁশি আসবে, রাফ ট্র্যাকেল, কিছুটা সময় নিয়েছে, অ্যাডভান্টেজ দেওয়ার চেষ্টা করেছিল রেফারি হয়তোবা।
মাঠ একটু বৃষ্টি হয়েছে তো একটু সমস্যা হয়েছে। এই দর্শকেরা আমরা খেলা দেখছি খুব ভালোভাবে,
যাই হোক, খেলার স্কোর এখনো গোল শূন্য।
সুন্দর খেলা হচ্ছে, রেফারিরাও খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন।
তবে দেখো ফ্ল্যাশ লাইটগুলো, প্রত্যেকটা লাইট মাঠে কিন্তু রিফ্লেক্ট হচ্ছে, মাঠ থেকে মাঠে যেহেতু জল জমে আছে তো জলের উপরে লাইটগুলো রিফ্লেক্ট হচ্ছে।
বৃষ্টি একটু হয়েছে কিন্তু দর্শক বেড়ে গেছে, ঘুমন্ত দর্শক সব জেগে উঠেছে, চলে এসেছে।
আর একবার ব্যাকফুটে সরাসরি গোলরক্ষক,
আমফান, শুধু আমফানের খেলা দেখার জন্য, শুধু আমফানের খেলা দেখার জন্যেই,
ঠান্ডা মাথায়। প্রাইজ মানি আছে তিরিশ হাজার এবং পঁয়ত্রিশ হাজার।
আমফানের খেলা দেখার জন্যই স্টেজে বলছে আমার ঘুমটা চলে গেছে। শুধু যে যেখানে থাক না কেন খেলা তুমি দেখো। হ্যাঁ, এক ঘুম দিয়ে চলে এসেছে আর এখন বলছে এ কোথায় ও কোথায়।
এখন দুটো বাজে, দেখো দুটোর সময় এত দর্শক মাঠে শুধুমাত্র ফাইনাল খেলাটা দেখার জন্য। যে আমফান কি প্রলয় ঘটায় আজ। চমৎকার, আমফান কিন্তু রুখতে পারলো না।
করেছে রে, ভুল করেছে।
কোথা থেকে শট করে পাওয়ারফুল শট, একেবারে মাঝ মাঠ থেকে শট করে কিন্তু পাওয়ারফুল শটে গোলকিপারকে প্রতিহত করে জালে জড়ালো।
আমি বারবার বললাম চারজন ওইখানে থাকো, দাঁড়িয়ে থাকো, কিছু হয়নি, কিছু হয়নি, একটা গোল তো মাত্র, কিছু হয়নি।
এক শূন্যতে এগিয়ে গেল মেসিডন, নিশ্চিতভাবে এক শূন্যতে এগিয়ে গেল মেসিডন। এখান থেকে কিন্তু কোনোভাবেই প্রতিহত করতে পারেনি সেই পাওয়ারফুল শট।
এই ছেলেটা খুব জোরে জোরে মারছে রে।
মেসিডন লাল জার্সি আজকের চ্যাম্পিয়ন টিম, তারা তিন তিনটে ম্যাচ খেলার পরেও কিন্তু এখনো সেই এনার্জি তাদের মধ্যে পরিপূর্ণভাবে আছে।
দর্শকদের বলছিলাম না গোল সাজিয়ে এনে, এই তোমরা বেশি এ করো না, লাফালাফি করো না, আমাদের আমাদের টিম জিততেই হবে, আমাদেরকে কোন
দেখো সারাদিন জলকাদায় এই ঘোলামেলা খেলাটা হয়নি, যেটা এই মুহূর্তে একেবারে শেষ লগ্নে এসে আমরা দেখতে পাচ্ছি। আর একবার পাওয়ারফুল শট থাকবে, কোথায় রাখলো শট, ওপেন নেট এবং গোল।
এ গোল ছেড়ে চলে
ওপেন নেট, কোনো ভুলচুক নয়, একেবারে শুট অ্যান্ড সাইট।
গোল ছেড়ে চলে এসেছে। এদের বললাম চারজন এক জায়গায় থাকো, গোল ছেড়ে চলে এই জল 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 জল, এই জল, এই বেটা জল কই, নিয়ে যাও নিয়ে যাও।
গোলটা ছেড়ে উঠে গেল এবং কোনো ভুলচুক নয়, মেসিডন দূর থেকে শট করে পারফেক্ট নিশানাতে শট, দুই শূন্যতে এগিয়ে গেল মুহূর্তের মধ্যেই।
এই ছেলেগুলো কোথায় গেল? যাও বাবা জল নিয়ে যাও। এরা গোল সাজিয়ে এনেছে, এরা গোল দেবে বলে। হ্যাঁ,
দেখো টিমটার দুর্বলতা কোথায় বলতে পারবো না, তবে মেসিডন যেভাবে খেলছে কোনো রকম সুযোগ তারা ছাড়তে চাইছে না।
মাঠ একটু পিচবাড়ি হয়ে গেছে।
মাঝ মাঠ থেকে শট করে প্রথম গোল করলো, দ্বিতীয় শট ওপেন নেট এবং পারফেক্ট পারফেক্ট নিশানাতে শট, দুই শূন্যতে এগিয়ে গেল মেসিডন।
আমফানে লাগলে, এই সরি ম্যাসিডনে লাগলে হবে না, ওরা তো গোল দেবে বলেই তৈরি হয়ে এসেছে।
শুরু থেকেই যেন এক পেশে করে দিতে চাইছে খেলাটাকে,
খেলো না, কেউ খেলো না,
কারণ গতকালকের চ্যাম্পিয়ন ছিলেন আমফান। পাওয়ারফুল শট।
এই রাগ করে মেরো না, রাতের বেলা বল অন্য জায়গায় চলে গেলে ছেলে পেলে সব।
কত কত খেলা হবে এখন আমি কনফার্ম বলতে পারছি না, তবে ফার্স্ট হাফের খেলা এখন অনেকটাই হয়ে গেছে, এখনো চলছে ফার্স্ট হাফের খেলা, নিশ্চিতভাবে বলা যেতে পারে দশ দশ হতে পারে। আরো একবার ওপেন নেট, ওপেন নেট সামান্যের জন্য দূর থেকে শট করছে।
এরা দূর থেকে গোল দিয়ে দিচ্ছে রে বাবা।
দেখো এরা বুঝে গেছে যে জল কাদা মাঠ, এই জল কাদা মাঠে কিন্তু একেবারে গোলের গোল বক্সের কাছে গিয়ে গোল করাটা সম্ভব হবে না, সেক্ষেত্রে দূর থেকে একেবারে নিশানার শট রাখছে মেসিডন।
হ্যাঁ, সুযোগ সন্ধানী, সুযোগ পেলেই গোল। হ্যাঁ, বল একদম এখান থেকে সোজা গোলেই ঢুকছে, মানে সুযোগ পেলেই গোল দিচ্ছে এরা।
প্রত্যেকটা শট যেন একেবারে নিখুঁতভাবে রাখতে চাইছে তারা।
আরে বাবা, কি হলো কি হলো?
এখানে সেই সুযোগটাই পেয়েছিল, সেই সুযোগটা পেয়েছিল।
এটা কিন্তু গোল হতে পারতো। হবে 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 হবে।
দেখো দূর থেকে সুযোগ, সুযোগগুলোকে কনভার্ট করতে হবে গোলে। দুই গোলে পিছিয়ে আছে টিম। এখন কর্নারটা কিন্তু পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র কর্নারটা। আরো একটা সুযোগ মেসিডন আক্রমণে।
এই কি হলো? ঠিক আছে, এটা হ্যাঁ, নিজেরা গন্ডগোল করো না, ফাঁকা ফাঁকা খেলো, আমরা দেখি।
দেখো football is a body contact game, এই মুহূর্তে মাঠের পরিবেশটা কিন্তু সেটাই বলছে। শুধু খেললে হবে না, নিজের বডিটাকেও কন্ট্রোলে রাখতে হবে। চমৎকার বল। আবদুল্লাহ মল্লিক বলছে সত্যিকারে অরিজিনাল মিনি প্লেয়ার, দূর থেকে পারফেক্ট শট।
এই হয়ে একটা গোল দেও, একটা।
স্টেজ থেকে দাবি একটা গোল দাও, একটা, দেখা যাক গোল পরিশোধ হবে, সে ক্ষমতা কিন্তু আমফানের আছে, কারণ দুটো গোলে পিছিয়ে গেছে বটে, কিন্তু আরো একবার
আমি আমার দলকে জেতাবো, আর যতই হারুক আমি আমার দলকে জেতাবো। আমার দল কোনটা পরে বলে দেবো।
বৃষ্টি আসছে মাঠে, কিচ্ছু করার নেই। বৃষ্টি এলেও কই ছাতা কই, ছাতা ছাতাটা খোলো, ছাতাটা খোলো। বৃষ্টি এলেও লাইভটা লাইভটা চলবে, লাইভটা চলবে,
আমার দল জিতবেই, আমি বলেছি সে সকালে কিন্তু আমি মা দুর্গার কাছে মানত করেছি আমার দল জিতবে, দেখা যাক কি হয়।
লাইভটা চলবে শেষ পর্যন্ত।
ভালো খেলা হচ্ছে, এই বেশি পড়ো না, স্লিপ হয়ে গেছে। প্লেয়ারদের বলা হচ্ছে আপনারা খুব সাবধানে খেলুন, একটু বৃষ্টি হয়ে গেছে তো মাঠ স্লিপারি হয়ে গেছে। জল নিয়ে যাও, এই জল, এই আরেকটা পট ভর্তি করে আনো।
তবে সারাদিন কিন্তু বেশ শুকনো মাঠেই খেলা হলো, একেবারে শেষ মুহূর্তে ফাইনালের আগেই কিন্তু বৃষ্টিটা হলো।
আরেকটা পট কোথায়? না ওই ছেলেগুলো কোথায় গেল? একটা জল, জল ভরে রাখো। হ্যাঁ, এই ছেলেগুলো যা পরিশ্রম করছে না।
হ্যাটস অফ জলবায়ুদের জন্য।
হ্যাঁ এই তো চলে এসো। এই এদেরকে বেশি রাশ করো না, এরা
আর একটা ফ্রি কিক, বাবারও মেসিডন। তবে এরা দূর থেকে শট নিতে চাইছে পারফেক্ট নিশানাতে। আর একটা আক্রমণ হতে পারে। এখনো পর্যন্ত আমফানের সেই তাণ্ডব কিন্তু আমরা পাইনি।
কি হলো? এই লাইটটা কি হলো? কে কে ধাক্কা দিল?
শট থাকবে। আব্দুল্লাহ মল্লিক বলছে খেলা দেখার জন্য ঘুমাইনি, অপেক্ষায় ছিলাম। না, খেলাটা ভালো হচ্ছে, নিশ্চিতভাবে বলা যায় ভালো খেলা হচ্ছে।
আবার হবে নাই? এই বল বল বল। হ্যাঁ
এখনো ফার্স্ট হাফের খেলা চলছে, এখনো ফার্স্ট হাফের খেলা চলছে। লম্বা শট, পাওয়ারফুল শট রাখতে পারে, গোল হতে পারে।
মনে মারলো রে, মারলো না, মারলো না।
প্রাইজ মানি তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। মুড়মুড় আক্রমণ আমফান,
এই গোল ছেড়ে বসে আছে রে ভাই, এরা গোল ছেড়ে বসে আছে।
ওপেন নেট, ওপেন নেট.
গোল ছাড়লেই গোল দেবে এরা, এরা দূর থেকে গোল দেয়। এই গোল থেকে মাত্র এই গোলে গোল দিয়ে দিচ্ছে, মানে গোল ছেড়ে না। এই সব অফ করে দিলে তোমরা রাগ করে, লাইট অফ।
এবার কিন্তু আমফান তারা সুযোগটা পেল,
কি হলো?
পেনাল্টি পেয়ে গেল। এই পেনাল্টি থেকেই কিন্তু তাদের গোল ব্যবধান কমাতে হবে।
কারা প্ল্যান? ও নীলরা আমফান পেয়েছে। এই ঝড় তোলো, কেমন দেখা যাক। অনেকে রেডি হয়ে আছে, অনেকে জামা কাপড় খুলে আছে, গোল দিলেই ওরা কাদায় ঘন্টাবে।
গোল হলেই মোটামুটি একটা তাণ্ডব শুরু হবে, প্রলয়, আমফানের প্রলয় শুরু হবে।
এই লাইট লাইটটা ডিস্টার্ব করো না, লাইট ফাইট সব অফ করে দিচ্ছি কেন?
দেখা যাক পেনাল্টি থেকে গোলটা আসে কিনা, ঠান্ডা মাথায়।
গোল, ও জিও, চমৎকার গোল, চমৎকার
একটা মাত্র গোল, এত আনন্দ কেন? একটা মাত্র গোল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমার দলও জিতবে।
গোল হয়ে গেল। একজন কমেন্ট করছিল সামিউল গাজী গোল হবে না, কিন্তু গোল হয়ে গেল, দুই এক হয়ে গেল। খেলায় ফিরলো কিন্তু নিঃসন্দেহে আমফান।
আমফান ঠিক আছে।
প্রথমার্ধের খেলা চলছে, এখন অনেক সময় আছে কিন্তু আমফানের হাতে।
খেলা ঠেলে করো না, খেলা ঠেলে করো না, ফাঁকা ফাঁকা হয়ে খেলো।
ছাতা বন্ধ করে দিন, বর্ষা কমে গেছে।
প্রাইজ মানি কত আছে? প্রাইজ মানি আছে পঁয়ত্রিশ হাজার এবং তিরিশ হাজার,
এ কি হলো? ও হাফ টাইম হয়ে গেছে।
পঁয়ত্রিশ হাজার এবং তিরিশ হাজার প্রাইজ মানি। এটা ফাইনাল ম্যাচ।
এই আমাদের প্লেয়ারদের জল খাও, আমাদের প্লেয়ারদের জল বেশি করে খাও।
এই বছরের মতো দেশবন্ধু সঙ্গে টুর্নামেন্ট একেবারে অন্তিম মুহূর্ত।
ওরা ভাত ওই কি খেয়ে নেমেছে।
আমফান কি লোকাল প্লেয়ার? না, আমফান লোকাল প্লেয়ার নয়, প্লেয়ারগুলো বাইরের, কিন্তু টিমটা লোকাল, এখানকার টিম, কিন্তু প্লেয়াররা বাইরের।
চলছে ষোলো দলীয় ফুটবল নকআউট টুর্নামেন্টের শেষ খেলা এখনো পর্যন্ত মেসিডন দুই,
এখানে বিরতির বাসি, খেলার স্কোর এখনো পর্যন্ত দুই এক। এখানে লাল জার্সিতে যারা খেলছে মেসিডন, তারা দুই, অপরদিকে আকাশি কালারে
আমফান এক। ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের
লাস্ট খেলা, একেবারে ফাইনাল খেলা।
সত্যি আমরা সত্যি আনন্দিত পুলকিত, বলার ভাষা নেই। দর্শকেরা যারা অধীর আগ্রহে এত এখনো
আগামীকাল খেলা আছে
যারা অধীর আগ্রহ সকাল থেকে বসে আছেন খেলা দেখার জন্য, এখনো খেলা দেখে যাচ্ছেন।
কানাইকাটি,
আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদের বলার কিছু ভাষা নেই আমাদের, তবুও ক্লাবের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।
শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা। স্কোর দুই এক, লাল জার্সি দুই, ব্লু জার্সি এক। Nice life, I am from Bengaluru. গোল হতে পারে, গোল হতে পারতো, ব্যবধান সমতায় ফিরতে পারতো।
এই, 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 কি হচ্ছে?
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, তাড়া দাও দেখো, তাড়া দে, হাঁপিয়ে গেছে, তাড়া দে, লাল যাচ্ছে, হাঁপিয়ে গেছে।
কিছু করো না, কিছু ঠেলাঠালি করো না। খুব সুন্দর খেলা দেখছি আমরা।
রাশিদুল এই মুহূর্তে বেঙ্গালুরু থেকে দেখছে। দেখো একটা মাত্র গোল ব্যবধান হলে না এখানে প্রলয় ঘটবে। আমফান যদি গোলটা শোধ করতে পারে মাঠে দর্শক প্রলয় ঘটাবে, এটা নিশ্চিত, কারণ লোকাল টিম।
দেখো এই কর্নারটাতে আমি পাচ্ছি না, এই পোস্টের জন্য পোস্টটা খুব খুব ডিস্টার্ব করেছে সারাটা দিন, কিছু করার নেই।
টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে, খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা।
আর এখানে না দাঁড়ায় আবার নেটওয়ার্ক নেটওয়ার্কও পাচ্ছি না, সেক্ষেত্রে এইখানটাতে ছেড়েও যেতে পারছি না। একটা মাত্র গোল, ব্যবধান কি কমবে? সমতায় ফিরবে কি টিম? প্রলয় কি আমফান কি আশ্রয় পড়বে বিপক্ষ? এখানে পেনাল্টি দিয়ে দিয়েছে, এখানে বলে হাত দিয়েছে। দেখো আমরা চাইছিলাম আমফান একবার আশ্রয় পড়ুক মেসিডনের গোলে, কিন্তু সেটা হলো না।
কি হয়েছে? শাস্তি
উল্টে মেসিডন এই মুহূর্তে গোলের সুযোগ পেয়ে গেল পেনাল্টি থেকে।
বলে হাত ধরছে,
গোল কি হবে? মেসিডন এক গোলে এগিয়ে আছে, দুই এক। এই গোল কি হবে না বাইরে মারবে? কমেন্ট করে জানাও।
বাইরে মারবে,
বাইরে মারবে, দেখা যাক। মেসিডন, অপরদিকে আমফান।
বাইরে মারবে,
কোথায় রাখলো? এটা বাইরে রাখেনি শুধু, এই শট কিন্তু বাইরে রাখেনি শুধু, এই আমফান ঝড়ে উড়ে গেল শট, একেবারে কর্নারে রাখলো বল।
ঠিক আছে, আনন্দ আনন্দ করে নাও, আমি ভুল বলছি, আনন্দ
বললাম বাইরে মারবে।
এটা ফাইনাল খেলা হচ্ছে, ফাইনাল খেলা হচ্ছে।
চলবে। খেলা হচ্ছে, খুব দুরন্ত সুন্দর খেলা, টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে, কেউ ছাড়ছে না, গোল দেওয়ার জন্য প্রস্তুত,
আর একটা গোল আসবে কি? গোল তো হলোই না, বরং এই শট এত বাজে শট সারাদিনের পেনাল্টিতে কেউ মারেনি, একেবারে কর্নারে গিয়ে বসলো বল।
দুপক্ষেই গোল দেওয়ার জন্য প্রস্তুত, কেউ ছাড়ছে না। তবে আমরা চাই এইভাবে খেলা হোক। খুব
দেখো একটা মাত্র গোল, প্লেয়ার এরা এতটা ঝুঁকে যাচ্ছে, দূর থেকে শট নেওয়ার প্রচেষ্টা, আরো একবার চমৎকার কাট আউট, নিজের দখলে বল, জমে উঠেছে মাঠ।
কি হলো, ব্যাট ভেঙেছে, পাখির চোখ, পাখির চোখ রেফারি মহোদয়দের।
গোল পরিশোধ করতে হবে, সময় কম, সেকেন্ড হাফের খেলা চলছে। এখানে বল, তরিকুল মোল্লা বলছে গোল হবে না, দেখা যাক।
এই কি হলো, রেফারিরা ছাড়বে না, এই গোল হয়ে
ওপেন নেট, জলে আটকে গেল বল, চমৎকার কাট আউট, সাইডে বাড়ালো বল, গোল হতে পারে, পারফেক্ট শট ছিল, একেবারে নিশানায়, কিন্তু দুর্ধর্ষ ব্লকিং।
খেলা সত্যি জমে উঠেছে, খেলা সত্যি জমে উঠেছে, দর্শক খেপে গেছে।
এটা আবারও শট, পাওয়ারফুল শট। দেখো শেষ মুহূর্তে শেষ মুহূর্তে কিন্তু আমফান মুহুর মুহুর ঝড় আশ্রয় দিচ্ছে বিপক্ষ দলের নেটে, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে।
এর আগে খেলা সবাই দর্শক প্রায় ঝিমিয়ে পড়েছিল, কিন্তু এবার কিন্তু জেগে উঠেছে।
এই কর্নার থেকে ওই কর্নারে বল তুলে দিয়েছে, সত্যি তাই।
এই দেরি করো না,
তবে আমফান কিন্তু এই মুহূর্তে গোল পরিশোধের প্রচেষ্টা, দূর থেকে শট, ও পাওয়ারফুল শট ছিল, ওপেন নেট, বিপক্ষ দলের কাছে সুযোগ কাউন্টার অ্যাটাকের, হবে কি গোল? ইয়েস, না, পোস্টে লেগে ফিরল বল। এখানে কিন্তু এই গোল হলে অনেকটা থিতিয়ে যেতে পারতো, তো পোস্টে লেগে ফিরেছে, সঙ্গে সঙ্গে কাউন্টার অ্যাটাকের সুযোগ আমফান। তরিকুল মোল্লা ঘুনি শকুন্তলা থেকে দেখছি, thank you.
দৌড়ো, দাঁড়ালি হবে না এখন, লাস্ট মুহূর্তে খেলা।
শেষ মুহূর্তের খেলা, ব্যবধান সমতায় ফিরতে হবে, একটা গোল পরিশোধ করতে হবে। সত্যি দুর্ধর্ষ খেলা হচ্ছে এই মুহূর্তে,
হ্যাঁ দৌড়ো,
দর্শক মেতে উঠছে। অ্যাকচুয়ালি দর্শক চাইছে গোলটা,
কেউ রাখছে না বাইগন।
সময় নেই,
দর্শক চাইছে গোলটা পরিশোধ হোক।
সময় নেই,
আমফান এখানকার দুর্ধর্ষ ব্লকিং, অসাধারণ গোলরক্ষক এই মুহূর্তে, একেবারে পারফেক্ট নিশানাতে শট ছিল, অসাধারণ দৃষ্টি এই মুহূর্তে বলতে হবে বলের উপর।
দৌড়ে খেল, সময় নেই,
গোলকিপার দারুণভাবে সেভ করেছে বল। আবারও শট, এবার কিন্তু অনেকটা এলোমেলো, অনেকটা এলোমেলো শট এলো, তবে একের পর এক আক্রমণ।
দৌড়ো কি সময় নেই, দৌড়ে খেল।
আমফান পারবে কি পরিশোধ করতে?
আমি সেকেন্ড প্রাইজ নেবে তো খেলতে, খেলা কি দরকার ছিল?
সেকেন্ড প্রাইজ নেবে তো খেলার কি দরকার ছিল, এটা একটা ভালো প্রশ্ন।
এই গোলে মারো, আমার আমার যে প্লেয়াররা আছে গোলে মেরে দাও, আমি জিতে যাবো।
একটা গোল হয়ে গোল আছে, হাফ টাইম হয়ে গেছে, এখন গরুর মতন খেলতেছে।
আমি না না, মন খারাপের কিছু নেই, মন খারাপের কিছু নেই। খেলা আমরা যেটা বলেছি সেটাই হবে। একটু একটু দেখছিলাম আমফানের ঝড়টা, কিন্তু দেখা যাক কি হয়।
চমৎকার কাট আউট, চমৎকার,
বড় ধর
কিন্তু শেষ পর্যন্ত বলটা নিতে পারলো না।
চলছে চূড়ান্ত পর্যায়ে, একদম পাঁচ মিনিটে খেলা আয়াত খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন
তবে ফাইনালটা বলেছিলাম ফাইনালের মতো হবে, এটা কিন্তু সত্যি তাই ফাইনাল খেলাটাই হচ্ছে। যে দুটো টিম যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই, ও না, খেলাটা খেলতে হবে, ফুটবল খেলতে হবে, এটা ডব্লিউ ডব্লিউ খেলা না ভাই, ফুটবল খেলা।
রেফারি মহোদয়গণ পরাণ সর্দার এবং জগৎজি সর্দার আর বনমালী সর্দার উনি স্টেজে বসে আছেন।
আমি হাওড়া জেলা থেকে দেখছি
তবে খেলা ভালো পরিচালনা করেছেন,
এই মুহূর্তে, একেবারে মাঝমাঠ থেকে ফ্রি কিক, মেসি ডন এক গোলে গিয়ে, very good job bro.
দেখি কি হয়।
Rashidul Bengaluru থেকে।
আরো একটা সুযোগ, আরো একটা সুযোগ, মাইনাস পাস রাখবে কি? বলটা কাট করে নিয়েছে, এবার কিন্তু ব্লকিং করলো।
এই বল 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 নিয়ে আসো। এই এই ছেলেগুলো খুব খাটাচ্ছে গো, এই শেষ শেষের দিকে বিরাট খাটাচ্ছে এদের সব।
আমফানের দর্শকগুলো দেখো, আমফানের দর্শক দেখার দেখবে, এখানে যারা আছে সব আমফানের দর্শক, সব এখানকার স্থানীয় দর্শক।
এই বল নিয়ে এসো।
এইদিকে যারা আছে সব আমফানের দর্শক, এই যে সব আমফানের দর্শক, রাত্রে ঘুমায়নি তারা, সব এসে বসে আছে, সব আমফানের দর্শক।
কি হলো আবার পানা পুকুরে দেখেছো? এই কি ওরাই কাটছে বেশি, ওরা বল না দিলে আর খেলতে পারতো?
আর ফুটবল মাঠে আজকে দেখেছিলাম, তোমার আইডির নাম কি বলছিলে? শুরু থেকে এই এই বোনটা কিন্তু শুরু থেকে লাইভ দিচ্ছে, দেখো হাতে মোবাইল, ফুটবল খেলা শুরু থেকে লাইভ দিয়ে যাচ্ছে আজ।
বলটা দেখো, বলটা বলটা দেখো, বল কোথায় আনতে গেছে দেখো, বলটা কোথায় খুঁজতে গেছে দেখো।
দেখো মাঠ কিন্তু স্লিপ হয়ে গেছে। আর একটা সুযোগ, এবার গোল হবে কি আমফান?
কি হলো?
দেখো শেষ মুহূর্তের যে খেলাটা বলবো, শেষ মুহূর্তের খেলাটা কিন্তু অসাধারণ একটা খেলা চলছে, যেখানে বারবার কিন্তু বারবার কিন্তু আমফান আছড়ে পড়ছে, কিন্তু এক সাইডেই খেলা হচ্ছে।
এই বাজনা কোথায়? বাজনা নিয়ে এসো, বাজনা যারা ঘুমোচ্ছিলে চলে এসো।
আমফান বারবার কিন্তু আক্রমণ রাখার চেষ্টা করছে গোল পরিশোধের জন্য, কিন্তু গোল এখনো পরিশোধ হয়নি, দুই একই খেলা চলছে।
ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি ডনকে বলছি এখন,
নেটওয়ার্কের কারণেই আমরা কিছুক্ষণ হলেও ছিটকে গেছিলাম ফুটবল মাঠ থেকে, আবারও ফিরে এলাম ফুটবল মাঠে সরাসরি লাইভ নিয়ে।
ব্যান্ড পার্টিকে বলছি তোমরা তৈরি থাকো, আবার পার্টি কিন্তু এসে গেছে।
দেখো এখানে প্রাইজ মানির দিকে দেখতে গেলে হয়তো বা পাঁচ হাজার টাকার ডিফেন্ড, পাঁচ হাজার টাকার পার্থক্য আছে, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইজ মানি, কিন্তু মান সম্মানটা এখানে সব থেকে বড় ব্যাপার।
কি হলো?
পাঁচ হাজার টাকাটা ম্যাটার নয়। খেলার প্রচারটা একটু বলে দাও ওকে, ওকে প্লিজ মুন্না দাও ওকে। খেলার প্রচার হচ্ছে কি মাস সেটা বললে না, কোন মাসে পনেরো ষোলো। আমফান শর্ট কি রাখবে?